রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো ভালো আছো। আর কি গরমে সবার একই অবস্থা। দেখো বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই যে বাঁধাকপি গ্রেট করেছি, আর কী যেন কুমড়ো গ্রেট করেছি, আর ওই যে বিনস বিনস করেছি। হুম, এটাতে একটু গাজর লাগতো, মাঞ্চুরিয়ান বানাবো আমি। দেখো সব একসাথে মিশিয়ে নেব, ভালো করে ধুয়ে নিয়েছি, কেটেছি, তারপরে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে দিয়েছিলাম সব কিছুতে ঝুড়িতে রেখে। এই যাই হোক বন্ধুরা, সব একসাথে করে নিচ্ছি আমি এগুলো। গরমে কে কী খাবে আর কী খেলে ভালো লাগবে সেটাই আর কি বুঝে উঠতে পারছি না আমি। তো যাই হোক, আজকে আমি রাত্রের জন্য এটা আমি বানিয়ে দিই মাঞ্চুরিয়ান। এই দেখো একটু ডিম দিয়ে দিলাম একটা, একটু আদা রসুনের পেস্ট দিলাম। আর এটার মধ্যে বেসন দেখো এক পাশে রেখেছি বন্ধুরা, এক পাশে আমি অ্যালারুট রেখেছি। আগে নুনটা দিয়ে দেবো। বেসন আর অ্যালারুট দুটোই রেখেছি, দুটোই দিতে হবে, কেন অ্যালারুট দিলে শুধু হবে না, যার জন্য একটু বেসন দিলে চিটটা ভালো ধরবে বন্ধুরা। এই সব একসাথে মেখে নেব ভালো করে, খুব ভালো করে মেখে নেবে বন্ধুরা, বেশ তাহলে খুব মুচমুচে নরম বেশ হয় পকোড়াগুলো, খুব ভালো হয়। এরকম ভাজাও পকোড়াগুলো খুব টেস্টি লাগে খেতে বন্ধুরা। দেখো আমার তো মানে ভাজতে ভাজতেই অনেকটা খেয়ে নেওয়া হয়, তারপরে রান্না হয় আর কি। তো এই গরমে কারোর ইচ্ছে নেই, কেউ নেইও পাশে, তার জন্য কারো খাবার ইচ্ছেও নেই। নাহলে যেই দেখতো সেই ভাজা হচ্ছে তখনই তুলে নিত আর কি। বন্ধুরা এটা আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। নিয়ে বেশ আমার মাখা ভালো করে হয়ে গেছে, তারপর আমি এটা চাপা দিয়ে রেখে দিলাম। নিয়ে আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, তারপরে আমি এখানে কড়াই তেল দিয়েছি, নিয়ে সব ছেড়ে দেবো এক এক করে। যতটা তেল আছে যতটাতে হচ্ছে ততটা দিয়ে দিই আর কি। এগুলো আগে থেকে গুছিগুলো করা রাখা যাবে না বন্ধুরা, আগের থেকে রাখা যাবে না, আর সঙ্গে সঙ্গেই হয় আর কি। গুছিগুলো সঙ্গে সঙ্গেই বানানো হয়, গোল করে বানাবে, হাতেই মুঠোতে বানানো বানাতে থাকবে আর তেলে ছাড়তে থাকবে। আগে যে গিচি কেটে করবে সেটা আর হবে না, এটা কেন থাকে না, সঙ্গে সঙ্গে চিট ধরে যায়, বেশ করবে খুব ভালো হয়। যতগুলো ধরে এই তেলে ততগুলো ছেড়ে দিই। দেখো অনেকগুলোই আমি দিয়ে দিচ্ছি তেলে আর কি।
আমার ব্লগ দেওয়াই হচ্ছে না বন্ধুরা, গরমে আমি করতেই পারছি না ব্লগ, করব করব করে পারছি না, মানে অস্বাভাবিক গরম দিচ্ছে, কি বলি আর। বাড়ির কাজকর্ম করে যে ব্লগ দেব আমার সেটাই হয়ে উঠছে না। তো যাই হোক, আমি দেখলাম অনেক দিন দেওয়া হয়নি, ছোটো ছোটোগুলো শর্টগুলোই দেওয়া হচ্ছে, তাই আজকে বললাম একটু রান্নাই দিয়ে দিই। দেখো বন্ধুরা, তারপরে আমি বেশ ওগুলো সব দেওয়া হয়ে গেলো, এবার ছেঁকে তুলে নিচ্ছি আর কি। ভাজা হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে। আর এক পাশে আমি কড়াই আগের থেকেই বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। আর এগুলো আমি কাটাকুটি তোমাদেরকে কিছুই দেখালাম না, পাচ্ছি না গরমে, মানে আমি বুঝে বুঝে উঠতে পারছি না আমি কোনটা করলে কী ঠিক হবে, যার জন্য আর আমি এটা ভিডিও করাই হয়নি আমার। তো পেঁয়াজ করেছি, কুচানো পেঁয়াজ করেছি, লঙ্কা কুচানো দিয়েছি, রসুন কুচানো দিয়েছি, আদা কুচানো দিয়েছি। এই পেঁয়াজগুলো আধ ভাজা বেশ হয়ে গেছে, আর আদা রসুনটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। দু চারবার নাড়লাম, নিয়ে এতে ইয়ে দিচ্ছি কী যেন সয়া সস দেবো, চিলি সস দেবো, আর একটু নুন লাগবে বন্ধুরা, একটু নুন দিচ্ছি, সয়া সস, চিলি সস সব দিচ্ছি দেখো। আর এটার সাথে আমি একটু অ্যালারুটের সাথেই আমি টমেটো সসটা গুলে নেব। তোমরা ভাবে এত তাড়াহুড়া করে রান্না করছো, কিছুই দেখাচ্ছ না। যেটুকু হয়েছে আমি সেটুকুই তুলে ধরেছি, ওর থেকে বেশি আমি পারলাম না। এবারের মতো ক্ষমা করো, খুব একটা ভালো করে দিতে পারিনি। গরম গরম করে যা রান্নাও করছি আর তোমাদের সাথে কথাও করছি আমি। তোমরা বলবে সত্যি বাবা যা হোক গরম পড়েছে, দিদি বারবার গরমের কথা বলছে। হুম হয়ে গেছে, গুলে নিলাম, সসটাও গুলে নিলাম, অ্যারারুটটাও গুলে নিলাম। নিচে বসে যায় না বারবার করে অ্যারারুটটা, তাই গুলে নিলাম। নিয়ে পরে দিয়ে দিলাম, একটু ওর সাথে জলও দিয়ে দেবো বন্ধুরা। দু চারবার নাড়াচাড়া করবো আর নামিয়ে দেবো। দেখি একটু জল দিয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিয়েছি, দু চারবার নাড়াচাড়া করে নিচ্ছি, বেশ হয়ে গেছে আমার এটা। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর রান্নাটাও অবশ্য করে দেখো কেমন হয়েছে তারপরে বলবে। আর কমেন্টে একবার জানাও বন্ধুরা কেমন হচ্ছে আমার ব্লগ, রান্না বা ব্লগে কী কী দিচ্ছি আমি, সেগুলো ভালো লাগছে কি না তোমাদের। টাটা বন্ধুরা।